যাদের ইরেকশন কম হয় তাদের জন্য আমার এই একটি প্রোডাক্ট আপনি সেবন করতে পারেন। এটি খাওয়ার পরে আপনার সেক্স হরমোন বা টেস্টোস্টেরনের উৎপাদনটা বৃদ্ধি পাবে। এই ওষুধটি খুবই মূল্যবান এবং কার্যকরী খনিজ, প্রাণীজ, উদ্ভিদ সংমিশ্রণে ওষুধটা তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে Kamini gold, new Kamini gold. আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কবিরাজ ঘর B D Bangla health tips channel থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ বিদেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি রইল আমার ভালোবাসা। বন্ধুরা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং দেখার পরে আপনার মন্তব্য কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আমাদের কাছে অসংখ্য ফোন আসে যে ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ উত্থানজনিত সমস্যা, সুস্থ আছেন, সবল আছেন, সব কিছুই ঠিক আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, কিন্তু আপনি আপনার পার্টনারের কাছে গেলেন বা স্ত্রীর কাছে গেলেন, আপনার ইরেকশন হয় না, উত্তেজনা হচ্ছে না। ভাই, উত্তেজনা না হলে তো স্ত্রীর সঙ্গে আনন্দ ফুর্তি করা যাবে না। পেটে যদি ক্ষুধা আছে, মুখে রুচি নাই, আপনি খেতে পারবেন না। মুখে রুচি থাকতে হবে, তাহলে খাওয়া যাবে। তদ্রূপ শরীরে যখন হরমোনের ঘাটতি হয় তখনই মানুষের ইরেকশনটা কমে যায়। এই হরমোনের ঘাটতি কেন হয়? ইচ্ছার বিরুদ্ধে শরীরের উপর অনাচার অত্যাচার করে, অতিরিক্ত মাস্টারবেশন, অতিরিক্ত স্বপ্নদোষ, অতিরিক্ত সমকামিতা এবং সস্ত্রীক অতিরিক্ত সঙ্গম, অতিরিক্ত কোনো কিছুই আমাদের জন্য ক্ষতিকর। আমরা হিসেব মতো যদি চলি তাহলে আমাদের কখনো কোনো ক্ষতি হয় না, কিন্তু আমরা নিজেকে পরোয়া করি না। যখন শক্তি থাকে অতিরিক্ত অপচয় করি, যখন হারিয়ে যায় তখন আমরা কান্না করি, টেনশন করি, কেউ সুইসাইড করি, কেউ জীবনটা বিনষ্ট করি। তো পুষ্টিকর খাবারের বিকল্প কিছু নাই, এটি আমার প্রথম জীব থেকেই কথাটা বলা। সুস্থ থাকতে হলে ভালো ভালো খাবার খেতে হবে এবং হরমোনজনিত রোগ হলে কিছু ওষুধ খেতে হবে। তদ্রূপ যাদের ইরেকশন কম হয় তাদের জন্য আমার এই একটি প্রোডাক্ট আপনি সেবন করতে পারেন। এটি খাওয়ার পরে আপনার সেক্স হরমোন বা টেস্টোস্টেরনের উৎপাদনটা বৃদ্ধি পাবে। এই ওষুধটি খুবই মূল্যবান এবং কার্যকরী খনিজ, প্রাণীজ, উদ্ভিদ সংমিশ্রণে ওষুধটা তৈরি করা হয়েছে। এটার নাম হচ্ছে Kamini gold, new Kamini gold. আমাদের আগেও কামিনী গোল্ড ছিল, কিন্তু এটাকে আমরা আরও সংস্কার করছি এবং আরও উন্নত মানের করছি। এখন এই ফাইলটা তিনটা ফাইলে একজন মানুষের ফুল কোর্স, যাদের উত্তেজনার অভাব থাকে। এটার মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকার বিনিময়ে আপনি এক মাস খেতে পারবেন। আপনি তিন মাস যদি কন্টিনিউ করতে পারেন ইনশাল্লাহ উত্তেজনার আর কোনো অভাব থাকবে না। বন্ধুরা, এই ওষুধটা খাওয়ার পরে আপনাকে দুধ খেতে হবে। প্রতিদিন রাত্রে একটা বড়ি ঠান্ডা পানি দিয়ে খেয়ে আপনি এক কাপ বা এক গ্লাস দুধ খাবেন, তাতে আপনার শরীরটাও ভালো থাকবে এবং উত্তেজনাটাও খুব চমৎকার চলে আসবে। এই কামিনী গোল্ড বয়স অনুযায়ী আমরা অনেক উন্নত মানের তৈরি করে থাকি। যেমন আঠারো থেকে পঁচিশ বছর বয়সের জন্য এটাই যথেষ্ট, কিন্তু পঁচিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হলে তখন এর চাইতে আরও একটু পাওয়ারই তৈরি করতে হয় এবং চল্লিশের থেকে ষাট পর্যন্ত আরও হাই পাওয়ারই তৈরি করতে হয়। বলে রাখি, এটা যে কোনো ধরনের রুগী খেতে পারবেন, শুধুমাত্র উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার বা হার্টের সমস্যা, এই দুটা রোগে আক্রান্ত যারা আছেন তাদের জন্য Kamini gold, new Kamini gold চলবে না। এটা ডায়াবেটিসের রুগী খেতে পারবে, শুধু হার্টের বা হৃদরোগীরা এবং উচ্চ রক্তচাপে আক্রান্ত রোগীরা খেতে পারবেন না, তাদের জন্য অন্য ওষুধ, এটা তাদের জন্য নয়। তো বন্ধুরা, যদি আমরা আপনারা এটা কালেকশন করতে চান তাহলে মোবাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করলে আমরা এটা ভিপি পার্সেল কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। জেনে রাখবেন, এটা মূল্য পনেরোশো টাকা। আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে পনেরোশো টাকায় সীমাবদ্ধ। যখন বয়স পঁচিশের পরে চল্লিশে যাবে বিবাহিত, তখন তাদের ক্ষেত্রে এটার গুণগত মান আর একটু বাড়াতে হবে, সেক্ষেত্রে একটু খরচ বাড়তে পারে। সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে দেব, বয়সটা জেনে যে এ বয়সের জন্য কতটুকু মাত্রা এবং খরচটা কি আসতে পারে। তো বন্ধুরা, যদি চান আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ওষুধটা নিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ আশা রাখি খুবই কার্যকরী ওষুধ, এটা খেলে আপনার উত্থানজনিত সমস্যাটা আর থাকবে না। তো যাই হোক, অনেক কথা হলো। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি আপনার কিছু বলার থাকে কমেন্টস করে আমাদেরকে বলবেন। বন্ধুরা, আমি একটি অনুরোধ করব আপনাদের কাছে, কখনো কোনো সময় ফোন করলে হয়তো ব্যস্ততার কারণে আপনাদের ফোন আমি রিসিভ করতে পারি না।
এই জন্য আমি ক্ষমা চাই, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বিশেষ করে আমরা মুসলমান, নামাজ কালাম আমাদেরকে আদায় করতে হবে। আর এই জন্য নামাজের টাইমে কখনো আমাদেরকে ফোন দেবেন না। আপনি যেখান থেকেই ফোন করেন, দেশ অথবা বিদেশে, আগে দেখে নেবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এই পাঁচ ওয়াক্তের টাইম হয়েছে কিনা। যদি নামাজের টাইম হয় তাহলে আমরা ওই টাইমে আপনার ফোনটা রিসিভ করতে পারবো না। অতএব মনে কষ্ট নেবেন না, যদি ব্যস্ত থাকি পরবর্তীতে আবার কল করবেন, ইনশাল্লাহ কথা বলবো। আর আমার সাথে কথা বলতে হলে zero one seven two four seven six five one nine five last পঁচানব্বই, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম পাবেন এই নাম্বারটাই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও অন্য কোনো এক ভিডিওতে। আজ এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।